আমার ভক্তিমতী মায়েরা আমি আমার আগের আসরও বলেছি এবং এই আসরও বলছি এই ভগবানের লীলা হচ্ছে অগাধ সমুদ্র অনন্ত লীলা এই লীলার কিন্তু বাবা আমি বেশি কিছু জানি না আমি আমার গুরুদেবের কাছ থেকে যতটুকু পেয়েছি তার চরণে শতকোটি দণ্ডবোধ প্রণাম জানিয়ে এখানে যতজন বাবারা রয়েছেন যতজন মায়েরা রয়েছেন আপনাদের সকলের চরণে আজ আমার শতকোটি দণ্ডবত প্রণাম জানিয়ে রাধা মাধবীর চরণে শতকোটি দণ্ডবত প্রণাম জানি আমার গৌরধনীর চরণে শতকোটি দণ্ডবত প্রণাম জানি বাবা লোকনাথের চরণে শতকোটি দণ্ডবধ প্রণাম জানি আজ আমি ভগবানের লীলা গান আরম্ভ করছি যে লীলাকে আমি পরিবেশন করব সেই লীলাটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের রূপ এমনই এক লীলা যার রূপের কথা আমি বর্ণনা করব হ্যাঁ বাবা যাকে নিজেই কোনো দিন দেখলাম না যাকে নিজেই কোনোদিন দর্শন করলাম না তার রূপের বর্ণনা করব আমি যতটুকু অর্জন করতে পেরেছি যতটুকু পড়ে শিখতে পেরেছি ততটুকুই আপনাদের কাছে তুলে ধরব কারণ যে কোনো জিনিসের বর্ণনা করা যায় যদি সেটাকে ভালো করে নিজের চোখে দেখা যায় যেটাকে দেখলাম না না দেখে বর্ণনা করা যদি কিছু ভুল যদি হয় নিজ সন্তান মনে করে নিজ মন মনে করে আমায় ক্ষমা করে আমরা আস্বাদন করি সর্বপ্রথম আগে আমাদের সেই গৌরচন্দ্রিকা আস্বাদন করতে হবে প্রমানন্দের গায়ে

ড <laughs> ¡Muy নদী নদুস

do i রুচি আর দূরে গেল সেই দরপকির দাম মদনের দর্প দূরে গেল কেন দর্প মানে কি মা দর্প মানে अहंकार